কথায় আছে পালা জিনিসের জ্বালা বেশি, কিন্তু ওই তো চোখের দেখা আর মনের শান্তি, এইসব চিন্তা করেই কিন্তু দেখা যায় আমি আমার ব্যালকনির গাছগুলোকে যতটুকু পারি ততটুকু ভালো রাখার চেষ্টা করি। আর সামনে যেহেতু শীত আসছে, তাই কিন্তু আমাদের যত্নের পাশাপাশি এই গাছগুলোরও যত্নের অনেক বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কিন্তু আজকের ভিডিওটা কোনো ডেইলি লাইফস্টাইল ব্লগ না। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার ব্যালকনির গাছগুলোর কিছু কিছু গাছের মাটি চেঞ্জ করেছি, নতুন করে কিছু গাছ লাগিয়েছি, আবার ব্যালকনি থেকে কিছু গাছ বাদও দিয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে হয়তো কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আমার ব্যালকনির এই গাছগুলো তো আপনারা অনেক বেশি পছন্দ করেন, কিন্তু এগুলোর পেছনে কিন্তু দেখা যায় আমার অনেক বেশি খাটনি তো লাগে। যে কোনো প্রাপ্তির পেছনে কিন্তু আমাদের কষ্টের পরিমাণটা অনেক বেশি। আমার ব্যালকনিতে এখন অনেক গাছগুলো রয়েছে, যে গাছগুলোতে ফুল আসতে মোটামুটি আরও দেরি হয়ে যাবে। যেহেতু অপরাজিতা গাছটাতে এখন আর কোনো ফুল আসছে না। এই গাছটাতে শীতের আগেই অনেকগুলো ফুল হয়ে তারপরে তো এখন গাছটাতে কোনো ফুলই কিন্তু নেই। তারপরে মনে হলো শুধু শুধু এই গাছটা রেখে ব্যালকনিতে রোদ আসার রাস্তাটাও কিন্তু বন্ধ হয়ে যায়। আর এরকম আরও সন্ধ্যামালতী গাছটাও রয়েছে। এদিকে একটা কাঁচামরিচ গাছ, যদিও মাশাআল্লাহ ভালোই কাঁচামরিচ হচ্ছিল, কিন্তু টবটা যেহেতু ছোট হয়ে গিয়েছে তাই কিন্তু গাছটা ঠিক মতো বাড়তে পারছে না। আর এদিক দিয়ে বেলি ফুল গাছটাও দেখলাম অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এজন্যই আজকে নতুন কিছু গাছ লাগাবো, সাথে কিছু গাছের মাটি চেঞ্জ করে নতুন করে আবার লাগাবো। আমরা প্রতিদিনই তো কম বেশি ডিম কিন্তু খেয়ে থাকি, আর আমি কখনোই কিন্তু ডিমের খোসা ফেলে দেই না। আর অনেকগুলো খোসাও কিন্তু বের হয়ে গিয়েছে। এই কাজটা আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে অথবা ব্লেন্ডারেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। প্রথমে আমি ডিমের খোসাগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যাতে করে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় একটু সহজ হয়ে যায়। আর আজকে সারাদিনে যে সবজিগুলো কাটা হয়েছে, সাথে পেঁয়াজের খোসা, কিছু রসুনের খোসাও ছিল, এগুলো আমি গাছে ব্যবহার করব। আর এজন্যই কিন্তু একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি গাছগুলোকে আমি আমার মতো করে ঘরোয়া উপায়ে যত্ন করার জন্য। বাজার থেকে কখনোই কিন্তু কোনো জৈব সার কিংবা কোনো সারই কিন্তু আমার কেনার প্রয়োজন হয় না। আর মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু খুব ভালো গ্রো করে।
কয়েন প্লান্টের এই গাছটা টবটাও কেমন জানি ছোট হয়ে গিয়েছে। কয়েন প্লান্ট যেহেতু পানির একটা গাছ, দেখা যায় এই গাছটাতে যদি একসাথে পানি আর মাটি দুইটাই দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলো খুব সুন্দর করে গ্রো হয়। এখন এই তো প্রথমে মাটি প্রস্তুত করে নিচ্ছি। এখানে যে সবজির খোসাগুলো ছিল এগুলো তো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আর সাথে এখানে আমি কিছু পরিমাণ লাল বালু দিয়েছি। আর এই তো ব্লেন্ডারে কিন্তু আমি ডিমের খোসাগুলো একদম গুঁড়ো করে নিয়েছি। প্রথমে এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে টবে যে কিছু মাটি থাকে, এছাড়া নতুন কিছু মাটি একসাথে মিশিয়ে তারপরে মাটি প্রস্তুত করব। যদিও সন্ধ্যামালতী গাছটাতে এখনও কিন্তু মাশাআল্লাহ ভালো ফুল আসে, কিন্তু গাছ অনুযায়ী গাছের টবটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, তার জন্য দেখা যায় এটাকে পানি দিয়ে কোনোভাবেই কিন্তু আর আমি রাখতে পারছি না, তাই ভেবেছি এই গাছটাকেও কেটে ফেলবো। এদিক দিয়ে ইঞ্চি প্লান্ট গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, একদম ঝোপালো হয়ে গিয়েছে। আর দেখা যায় একদমই কিন্তু রোদ আসতে পারে না ইঞ্চি প্লান্টের জন্য, আর তাই কিন্তু এই গাছটাকেও আমি কেটে ফেলবো। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এখন কিন্তু ব্যালকনিটাকে একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, আর নিচের অবস্থা দেখেন একদমই কিন্তু বাজারের মতো হয়ে রয়েছে। যদিও আমি চেয়েছিলাম অপরাজিতা গাছটা আর কিছুদিন রেখে তারপরে বীজ সংগ্রহ করব, কিন্তু দেখা যাবে বীজ সংগ্রহ করতে করতে আরও বেশ সময় লেগে যাবে। তাছাড়া ডিসেম্বর মাসে যেহেতু বাড়িতে যাওয়ার প্ল্যান রয়েছে, আল্লাহ যদি চায় তাহলে নিশ্চয়ই যাব। আর ওই সময়টাতেও দেখা যাবে যদি একটু কম গাছ রেখে যায় তাহলে হয়তো যত্ন করতে একটু অসুবিধা কম হবে। এখন এই তো যে টবগুলো ছোট ছোট ছিল গাছের তুলনায় সেই টবগুলো থেকে গাছগুলো আমি বের করে নিয়েছি। এখানে পোলাও পাতা গাছটাও মাশাআল্লাহ ভালোভাবে গ্রো করছিল, কিন্তু টবটা ছোট হওয়ার কারণে নতুন করে কিন্তু কোনো প্রকারের কুশি বের হতে পারছিল না। এদিকে আমার কয়েন প্লান্টটাও কিন্তু একই অবস্থা, তাই এইগুলোকে আবার নতুন করে নতুন টবে লাগাবো। দেখা যায় প্রতি বছর শীতের আগে আমি এই কাজটা করে থাকি, আর এতে করে কিন্তু গাছগুলো মাশাআল্লাহ আমার ভালো থাকে। তাছাড়া অন্যান্য সময় আমার কষ্টও করতে হয় না। একটা ব্যালকনিতে সৌন্দর্যের পাশাপাশি কিন্তু কিছু প্রয়োজনীয় গাছও থাকে, যেমন আমার ব্যালকনিতে পুঁইশাক গাছ আছে, আলু শাক গাছ আছে, সাথে কাঁচামরিচ গাছ আছে। এই গাছগুলোর জন্য কিন্তু আমাকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়।
আর এখন এই তো কয়েন প্লান্ট গাছটা আমি একটা বড় টবে লাগিয়ে নিয়েছি। টবে গাছ লাগানোর সময় চেষ্টা করবেন মাটিটা একটু ঝুরঝুরে নরম করে দেওয়ার জন্য, এতে করে কিন্তু গাছের শিকড় ভালোভাবে গ্রো করতে পারবে। শীতকালে যেহেতু বাহারি রঙের ফুলের গাছ পাওয়া যায়, তাই আমি নতুন কিছু গাছ এনে ব্যালকনিতে লাগাবো। আর এজন্য কিন্তু কিছু টব আগে থেকে রেডি করে রাখছি। টবে গাছ লাগানোর ক্ষেত্রে কিছু টিপস রয়েছে, যেমন প্রতিটা টবে চেষ্টা করবেন একটু ছিদ্র করে তারপরে গাছ লাগানোর জন্য। আর ছিদ্রের জায়গায় এখানে কিছু কার্টুন দিয়ে নেবেন, যাতে করে গাছে যখনই পানি দেওয়া হবে, যদি কোনো কারণে পানিটা একটু বেশি হয়ে যায় তাহলে কাদা সহ পানি যেন নিচ দিয়ে না পড়ে। আর এই জন্যই কিন্তু আমি সবসময় টবের নিচে কার্টুন দিয়ে তারপরে মাটি দিয়ে গাছটা লাগাই। আর দেখেন অবস্থা, আমি টোটাল 4 ঘন্টা কাজ করার পরে আমার ব্যালকনিটাকে আবার নতুন করে তো একটু গুছিয়ে নিয়েছি। আর বেলি গাছটার যে লম্বা লম্বা ডালগুলো ছিল এগুলো একটু ছেঁটে দিয়েছি, যাতে করে গাছটা একটু ছোট হয়। আর এদিক দিয়ে একটা কসমস গাছও কিন্তু লাগিয়ে নিয়েছি। যদিও আমি আরও কিছু শীতকালীন ফুলের গাছ নিয়ে আসবো, তারপরেও গিয়েছিলাম নার্সারিতে, তারা বলছিল যে এখনই নাকি শীতের ভালো গাছ আসেনি, হয়তো কিছুদিন পর গেলে পাওয়া যাবে। এই তো মোটামুটি ব্যালকনিটাকে আমি একটু গুছিয়ে নিয়েছি। আর এখন দেখতেই কিন্তু একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, আর আমার কাছে দেখতে ভালোই লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এতক্ষণ দুজনই আমার ভিডিওর সঙ্গেই ছিলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।